চাইছো একটা পিওর সিল্ক একদম বাজেটের মধ্যে, ঠিক আছে, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর হয়, আমি বলবো পিওর সিল্ক যারা চাইছো প্রাইসও যাবে তোমার একদম স্টার্টিং প্রাইস খুব কম করে বলো 3000। তো সেই রকমই যদি তোমাদের একটা শাড়ি হাতে তুলে দিই কেমন হবে বলো? একদম বলবো এগুলো কিন্তু একদম প্রিমিয়ামের ওপর পেয়ে যাবে, ঠিক আছে, অসম্ভব সুন্দর সাটিনের ওপর দেবো, ঠিক আছে। জাস্ট দেখো প্রিন্টটা দেখো একদম এক্সেলেন্ট, তুমি পিওরের পাশে রাখবে, এগুলো রিয়েলি বলছি বোঝার কোনো ক্ষমতাই থাকবে না এগুলো পিওর না নন পিওর। এই যাচ্ছে তোমার পুরো প্রিন্টটা, জাস্ট দেখো এগুলো কিন্তু পুরো সাটিনের ওপর যাচ্ছে। জাস্ট এখন এগুলোরই তোমার নর্মাল টাইমে প্রাইস থাকে প্রায় তোমার 1500-র ওপরে, সেটা পাবে 899 অফার প্রাইস। ওকে, চলো আমি এক এক করে কালার দেখাচ্ছি, যার যেটা লাগবে, প্রত্যেকটা ভীষণ এলিগেন্ট, যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, কারণ এগুলো কিন্তু খুব রেয়ার কালেকশন, ঠিক আছে। 899 free shipping all over India. এই গেল জাস্ট আঁচল পোর্শনে কাজটা পাচ্ছ, কালারটাও ভীষণ ইউনিক, জাস্ট গ্লসি একটা ব্যাপার দেখো, ভীষণ ব্রাইট। আচ্ছা এই যে বর্ডার দেখো পুরো একদম তোমার মানে একদম পুরো আঁকা আছে, তাই না? পাড়ের ডিজাইনটা এটা যাচ্ছে তোমার আপারের বর্ডার, এইটা পেয়ে যাচ্ছ দেখো একদম মানে লোয়ার পোর্শনের বর্ডার পোর্শনটা, ঠিক আছে, একদম পুরো সাটিনের ওপর যাচ্ছে, জাস্ট ফাটাফাটি দেখতে কিন্তু। আর পরে যে কি কমফর্ট ফিল করবে, বিশেষ করে বলবো ওয়ার্কিং দিদিরা যাদের ডেলিভারি শাড়ি ক্যারি করতে হয়, জাস্ট এগুলো নিয়ে রাখো, অসম শাড়ি। দেখো কাজটা এই জায়গা পর্যন্ত শেষ হচ্ছে, বিপি চলে যাচ্ছে, এই যে বিপির পোর্শনটা, ওকে বিপিটা জাস্ট বানিয়ে নাও, একদম বলবো হেভি হেভি শাড়ি, কোনো কথা হবে না এগুলো নিয়ে। 899 একদম প্রিমিয়ামের ওপর একটা সিল্ক দিয়ে দিচ্ছি। নেক্সট কালারটা দেখে নাও, নেক্সট চলে যাচ্ছে। আর এগুলো কিন্তু খুব রেয়ার কালেকশন, সচরাচর কিন্তু অ্যাভেলেবেল হয় না এগুলো। এই গেল তোমার জাস্ট দেখো ডুয়েল টোন, একদম গ্রিনের সাথে একটা তোমার দারুণ একটা তোমার ব্ল্যাক স্টোন আছে, বুঝতে পারছো? জাস্ট দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। শাড়িটা নিয়ে শুধু পার্সেল খুলবে আর বলবে এটা কি করে 899 হতে পারে, ঠিক আছে। তোমরা মার্কেটে চোখ বন্ধ করে এগুলো 1400 1500 পাবে, এরকম সুন্দর সাটিনের ওপর শাড়ি, ঠিক আছে। নেক্সট যাচ্ছি তোমার এই কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো মাস্টার্ড ইয়েলো, এই কালারটাও কিন্তু সবাই ক্যারি করতে পারি আমরা, ইয়াংরা অ্যান্ড এজেডরা। আঁচল যাচ্ছি দেখো এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। জাস্ট লুকটা দেখো, লোয়ার পোর্শন এরকম ফ্লাওয়ার মোটিভ, ঝাড় ঝাড় ফ্লাওয়ার মোটিভ দিয়ে পুরো লোয়ার পোর্শন কভার করছে। অ্যান্ড বিপি চলে যাচ্ছি সেম প্যাটার্নে বিপি, প্রাইস একই প্রাইস আছে, free shipping all over India. যার এরকম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক লাগবে বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এগুলো ভীষণ ডিমান্ড থাকে, তবে এগুলো বারবার আমি বলবো ভীষণ ইউনিক কালেকশন, ঠিক আছে। জাস্ট এই কালেকশন পেলে আমি বলেছি অনেকে বারবার আমাকে স্ক্রিনশট পাঠাও যে এই কালেকশন এনে দাও, সবসময় অ্যাভেলেবেল হয় না। এই গেছি তোমার আঁচল পোর্শন, অল ওভারটা জাস্ট লুকটা দেখো, ভীষণ ইউনিক, ভীষণ ইউনিক দেখতে। আর এই প্রাইসে পাচ্ছ একমাত্র অফার যাচ্ছে বলে।
899। আর এই সেম প্যাটার্নে পেয়ে যাচ্ছ এরকমই সুন্দর বিপির পোর্শন। ওকে, একদম বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবেন। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখো দুর্ধর্ষ, তোমাদের জন্য এগুলো আমি কিন্তু রেডি করিয়েছি স্পেশালি। এই গেল জাস্ট দেখো পার্পল কালারটা, পার্পলের সাথে একটা দেখো পিঙ্কি স্টোন, আঁচল যাচ্ছে এরকম সুন্দর, জাস্ট আঁচলটা একটু দেখাই। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন, ডিজাইনটা দেখে নাও। আপারের বর্ডার এটা পাচ্ছ, লোয়ারের বর্ডার পোর্শন এই বর্ডার পোর্শন চলে যাচ্ছি, অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বেবি। প্রাইস যাচ্ছে অনলি 899।